প্রথমার্ধে এক গোলে পিছিয়ে থাকা আমাদের খাজুরিয়া ফুটবল টিম এবং লাস্ট দশ মিনিটে এসে কামব্যাক করে সমতায় আসা এবং সেই সাথে বিপক্ষ টিমকে হারিয়ে জয় নিশ্চিত করে।
অলরেডি কিন্তু আমাদের খাজুরিয়া ফুটবল একাডেমি তিনটা গোল হয়ে গেছে আর কিন্তু করেন এক এখনো।
আর একের পর এক অফসাইডের কারণে বাদ হচ্ছে আমাদের খাজুরিয়া টিমের গোল।
টোটাল চারটা গোল হয়েছে, এর মধ্যে তিনটে অফসাইড, খুব মন খারাপ ছিল।
আর সেই সাথে আমাদের টিমের একের পর এক প্লেয়ার ফাউলের শিকার হয়ে মাঠ ছাড়তে হয়, কিন্তু তারপরেও থেমে নেই আমাদের খাজুরিয়া টিমের প্লেয়াররা। পিছিয়ে থাকা গোলে কিভাবে কামব্যাক করতে হয় তা দেখিয়ে দিল হাজারো দর্শকদের মাঝে।
আর মাত্র দুই মিনিট আছে, দুই মিনিটও নাই, পুরোপুরি লস্ট টাইম চলতেছে খেলা।
এমন একটি ম্যাচ দেখার জন্য আমরা খাজুরিয়া থেকে একটা পিকআপ ভাড়া করে আমাদের টিমকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা রওনা হই ফরিদগঞ্জ স্কুল মাঠের উদ্দেশ্যে। আর পিকআপে করে ফরিদগঞ্জ যেতে যেতে সবার মুখে একটাই স্লোগান ছিল, আমরা সবাই এবং আমাদের খাজুরিয়া টিমের প্লেয়ার সকল খেলা শুরু হওয়ার এক ঘন্টা আগে মাঠে চলে আসি। আজকের এই ফরিদগঞ্জ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে আমাদের খাজুরিয়া টিমের এটা হচ্ছে তৃতীয় নম্বর ম্যাচ। আর এই আজকের ম্যাচটি আমাদের খাজুরিয়া টিমের যেমনি হোক জিতা লাগবে দ্বিতীয় রাউন্ডে যেতে হলে। যেহেতু প্রথম দুইটি ম্যাচ আমাদের ড্র হয়েছে, তাই আজকের ম্যাচটি জয় নিশ্চিত করতেই হবে। আর আজকের ম্যাচের আমাদের খাজুরিয়া টিমের প্রতিপক্ষ দল হচ্ছে গৃদ্ধকলন্দি স্পোর্টিং ক্লাব।
ইনশাল্লাহ খাজুরিয়া জিতবে।
একাডেমির সবাই সবাই খাদিজার ছয় নম্বরের সবাই সবাই সবার ও সর্বোচ্চ উজাড় করে দিয়ে আজকে খেলবা, ঠিক আছে? এটা তোমাদের কাছে অনুরোধ রইল।
মানে আজ এটা আমাকে জিততে হবে, এটা আমার মেন্টালিটি। এখানে কি আছে না আছে জানা বিষয় না।
এই মুহূর্তে শুরু হয়ে গেছে ফরিদগঞ্জ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের ম্যাচের প্রথম অর্ধের খেলা। খেলার শুরুতেই টান টান উত্তেজনায় মেতে উঠেছে আমাদের খাজুরিয়া ফুটবল একাডেমি বনাম গৃদ্ধকালিন্দি স্পোর্টিং ক্লাব। দু দলেই কিন্তু মাঠের মধ্যে হাড্ডাহাড্ডি ভাবে লড়াই চালিয়ে যাচ্ছে, কেউ কাউকে একদমই ছাড় দিতেছে না মাঠের মধ্যে। আর বিশেষ করে হচ্ছে আমাদের খাজুরিয়া টিমের জন্য আজকের ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের প্রথম দুইটি ম্যাচ বিপক্ষ দলের সাথে ড্র হয়। আজ সরাসরি দ্বিতীয় রাউন্ডে যেতে হলে নিশ্চিতভাবে জয় নিয়ে মাঠ ছাড়তে হবে আমাদের টিমের। খেলা শুরু থেকে ভালো খেলতেছে গৃদ্ধকলন্দিয়া ফুটবল টিম, একের পর এক অ্যাটাক করতেছে আমাদের খাজুরিয়া টিমের গল্লিতে, কিন্তু এখনো তারা কোনো গোলের দেখা পায় নাই। তাদের শুরুটা কিন্তু খুব ভালোভাবে অ্যাটাক করতেছে। আর এইদিকে কিন্তু আমরা এখনো অপেক্ষায় আছি কখন আমাদের টিম একটা গোল দিবে আর কখন আমরা সবাই মিলে একসাথে উদযাপন করব। মাঠের মধ্যে কিন্তু এখনো প্রথম অর্ধের খেলা চলতেছে হাড্ডাহাড্ডি ভাবে, দু দলের এক দলও এখন পর্যন্ত কোনো গোলের দেখা পায় নাই। আর এইদিকে কিন্তু খুব অ্যাটাকিং মোডে আছে গৃদ্ধকলন্দিয়া ফুটবল একাডেমি। আর প্রথম অর্ধের খেলা কিন্তু একদমই শেষের দিকে।
প্রথম অর্ধের শেষের দিকে এসে গৃদ্ধকলন্দি স্পোর্টিং ক্লাব গোল একটি দিয়ে দেয়। তো বর্তমানে এক শূন্য গোলে এগিয়ে আছে গৃদ্ধকলন্দি স্পোর্টিং ক্লাব। গোল দেওয়ার পর আবারও মাঠের মধ্যে শুরু হয়ে যায় দুই দলের লড়াই। খেলার মাঝে হঠাৎ ফাউলের শিকার হয়ে পড়ে আমাদের খাজুরিয়া টিমের দুজন প্লেয়ার এবং আমাদের টিমের অধিনায়ক সৈকত ভাই গুরুতর ফাউলের শিকার হয়ে মাঠ থেকে উঠে যাওয়া লাগে। ফাউলের পর বলতে গেলে আমাদের ম্যাচ কিছুটা হাতছাড়ার বাইরে চলে যাচ্ছে। আর এইদিকে আমাদের টিম একের পর এক গোল দেওয়ার পর অফসাইডের কারণে গোল বাতিল হয়ে যাইতেছে। দুর্ভাগ্যবশত আমাদের কিন্তু এখন পর্যন্ত দুই দুইটি গোল অফসাইডের কারণে বাতিল হয়ে যায়। অফসাইডের কারণে গোল বাতিল হওয়ায় আমাদের প্লেয়াররা কিন্তু এখনো হাল ছাড়ে নাই। আর এই মাত্র কিন্তু প্রথম অর্ধের খেলা শেষ হলো। প্রথম অর্ধে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে আছে গৃদ্ধকলন্দি স্পোর্টিং ক্লাব। তো দেখা যাক দ্বিতীয় অর্ধে আমাদের খাজুরিয়া টিম কোনো কামব্যাক করতে পারে কিনা। বিরতির পর দু দলের প্লেয়াররা আবার মাঠের মধ্যে নেমে হাড্ডাহাড্ডি লড়াই শুরু করে দেয়। বিরতির পর এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে মেতে উঠে দর্শকদের উত্তেজনা। আমাদের খাজুরিয়ার টিমের কামব্যাকটি দেখার জন্য সবাই মাঠের দু দলে হাড্ডাহাড্ডি লড়াইয়ের দিকে তাকিয়ে আছে এক নজরে। আর এই দিকে কিন্তু দ্বিতীয় অর্ধের খেলার সময় বেশি একটা নাই, প্রায় পনেরো মিনিটের মতো আছে, কিন্তু আমাদের খাজুরিয়া ফুটবল টিম এখনো সমতায় ফিরতে পারলো না।
অলরেডি গোল একটা হয়ে গেছে আমাদের খাজুরিয়া টিমের, এক এক এটা গিদ্দ কলেন এক, আমাদের খাজুরিয়া স্পোর্টিং ক্লাবের এক।
খেলা শেষ হতে কিন্তু আর মাত্র দশ মিনিট সময় ছিল, আর সেই মুহূর্তে এসে আমাদের টিম এক গোল দিয়ে সমতায় ফিরে আসে।
হাজিরায় টোটাল চারটা গোল হয়েছে, এর মধ্যে তিনটে অফসাইড। খুব মন খারাপ ছিল, লাস্ট মুহূর্তে এই গোল দিয়ে সমতা আনলো, খুব ভালো লাগছে।
তো বর্তমানে গিদ্দ কলেন দেয়া এক গোল, আমাদের খাজুরিয়া টিমের এক গোল। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। খেলাটা কিন্তু খুব কন্টেস্ট হচ্ছে, তো একের পর এক কিন্তু অ্যাটাক হইতেছে, আমাদের খাজুরিয়া টিম অ্যাটাক করতেছে।
লাস্ট মুহূর্তে এসে আমাদের খাজুরিয়া টিম একদমই জ্বলে উঠেছে মাঠে। একের পর এক অ্যাটাক করতেছে গিদ্দকলন্দি স্পোর্টিং ক্লাবের জালে আমাদের খাজুরিয়া টিম। এই মুহূর্তে আরো একটি গোল দিয়ে দিয়েছে আমাদের ফুটবল টিম। প্রথম অর্ধে পিছিয়ে থাকা আমাদের টিম লাস্ট মুহূর্তে এসে কামব্যাক করে দুই গোল দিয়ে এগিয়ে যায়, যা ছিল ম্যাচের সেরা একটা মুহূর্ত এবং কি সেরা একটা কামব্যাক। আর এইরকম কামব্যাকটি দেখার জন্য দর্শকরা উত্তেজনা এক নজরে তাকিয়েছিল মাঠের দিকে।
অলরেডি কিন্তু আমাদের খাজুরিয়া ফুটবল একাডেমি তিনটা গোল হয়ে গেছে আর গিদ্দ কলেন দিয়ে এক। এখনো ফার্স্ট টাইম কিন্তু গিদ্দ কলেন দিয়ে গোল দিয়েছিল, এরপর কিন্তু আমাদের খাজুরিয়া টিম দুইটা গোল দিয়েছে, দুইটা অপশন হয়েছে। আর এখন কিন্তু একদম লাস্ট মুহূর্তে খেলার তিন আর একে গোলে গিয়ে আমাদের খাজুরিয়া টিম।
খেলার প্রথম অর্ধে আমাদের খাজুরিয়া টিম গোল হজম করার পর এবং সৈকত ভাই ইনজুরি হওয়ার পর সবার মুখে একটাই কথা ছিল, আমাদের খাজুরিয়া ফুটবল টিম আর কামব্যাক করতে পারবে না। দ্বিতীয় অর্ধে শেষ দশ মিনিটের দিকে তিন গোল দিয়ে সবারই বুঝিয়ে দিলেন কিভাবে কামব্যাক করতে হয় আমাদের খাজুরিয়া ফুটবল একাডেমি।
সময় কিন্তু আর আছে দুই মিনিট। গিদ্দ কলেন ফুটবল একাডেমি দুই এবং খাজুরিয়া টিমের তিন। দেখা যাক, আর কিন্তু বেশি একটা সময় নাই, আর মাত্র দুই মিনিট আছে, দুই মিনিটও নাই, পুরোপুরি লস্ট টাইম চলতেছে খেলা। খেলা কিন্তু খুবই হাড্ডাহাড্ডি হইতাছে।
খেলাটা আমার আসলে খুব ভালো লাগছে। আমি এই খাজুরা খেলা দেখার জন্য স্কুল থেকে তাড়াতাড়ি গাজীপুর আসছি, গাজীপুর থেকে ঠিক এই এয়ার হলিডের মাঠে আসলাম খেলা, আমাদের প্রিয় দল খাজুরা খেলা দেখার জন্য। পরিশেষে তিন দুই ব্যবধানে খাজুরা জয়লাভ করছে, আমি খুশি।
জিতিল রে জিতিল, কাজিরগা জিতিল, কয় গলে জিতিল।